এই সাবস্ক্রাইবার যদি তার টিমকে জেতাতে পারে, আমি তাকে দিব 3 লাখ টাকা। আমি মিস্টার এসটিএস, ইতিহাস সাক্ষী থাকবে যে কসবার মধ্যে এরকম কন্টেন্ট আর কখনো কেউ বানাতে পারেনি। হাজারো মানুষের একটাই চাওয়া, সিটিএল কি কসবার নাম উজ্জ্বল করতে পারবে? চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। আর এই হচ্ছে সজীব, সিটিএল এর অনার, ইতিহাস করতে যাচ্ছেন কসবার মধ্যে।
সো ফাইনাল মানে ফাইনাল, ধীরে ধীরে হেঁটে হেঁটে পা পা আসা ফাইনাল। আমি কি উইন হব না লস হবে এটা আমার don't care, but আমি ফাইনালে উঠছি, এটাই আলহামদুলিল্লাহ।
ইতিহাস সাক্ষী থাকবে যে কসবার মধ্যে এরকম সুন্দর কন্টেন্ট আর কখনো কেউ বানাতে পারেনি। আর এই হচ্ছে সরল ভাই, যিনি আমাদের কসবা মাঠে এসেছেন ফাইনাল খেলা দেখতে। ভাই, আপনার কেমন লাগতেছে আজকে?
অসাধারণ ভাই, সেরা সেরা ভাই, খুবই ভালো লাগতেছে ভাই।
আশা করি আজকে অনেক সুন্দর হবে আমাদের খেলা।
অবশ্যই অনেক সুন্দর হবে এবং খুবই কন্টেস্ট হবে। আমি কিন্তু ভাই শুধু কসবা না, আখাউড়ারও সমর্থক ভাই।
আর এই হচ্ছে সাইদুল কাকা, যিনি এই সমস্ত খেলার আয়োজনের পিছনে সবচেয়ে বেশি শ্রম দিয়েছে। কাকা, কিছু বলেন এই খেলা সম্পর্কে।
আসলে এই ফাইনাল ম্যাচে আমরা অনেক এক্সাইটেড, আমাদের পুরো কসবাবাসী এক্সাইটেড। প্রায় দীর্ঘ 2 মাস পর আমরা এই টুর্নামেন্টে আমরা ফাইনাল দিতে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি, যিনি আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে কসবা আখাউড়া থেকে নির্বাচন করবেন, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই ইতিমধ্যে মাঠে প্রবেশ করে ফেলবেন। নৃত্যশিল্পীরা প্রস্তুত, পুরো দর্শক প্রস্তুত, সিটিএল স্পোর্টস ক্লাব এসেছে, মনিয়ম ঢুকতেছে। তার মানে আমরা লাস্ট 10-15 মিনিটের মধ্যে আমরা খেলা শুরু করে দেব। আপনারা জানেন যে আমাদের আজকের মাঠে আমাদের কসবার খুব অল্প বয়সে যে কিনা খুব সুনাম অর্জন করেছে, আমাদের কসবার উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর এসটিএস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
আর এই ভিডিওটি আমি আর জাহিদ ভাই মিলে সবটা করেছি।
Look who we are, we are the dreamers. We make it happen, 'cause we believe it. Look who we are, we are the dreamers. We make it happen, 'cause we can see it. Here's to the ones that keep the passion. We say, oh yeah. Here's to the ones that can imagine. We say.
আর আমি যে শার্টটি পরে এই ভিডিওটি ক্যাপচার করেছি তা আমি নিয়েছি দালুক থেকে, যেখানে আপনারা অ্যাভেলেবেল এই সমস্ত কাপড় পেয়ে যাবেন।